প্রতিটি বিধানসভাতে বিজেপির ১৫০ জন করে কর্মীদের নিয়ে মিঠুন যোদ্ধা নাম দিয়ে গ্রুপ তৈরি করতে বললেন মিঠুন চক্রবর্তী। মালদহে বিজয়া সম্মেলনে এসে অভিনেতা মিঠুন চক্রবর্তী এই নির্দেশ দেন দলীয় কর্মীদের। এর পাশাপাশি সবাইকে নিজের দুটি মোবাইল নম্বর দিয়ে বলেন, যখন ফোন করবেন তখন পাবেন। দুটি নম্বরের মধ্যে একটি আইনি সহায়তা দেওয়ার জন্য, অপরটি সংগঠনের খবরাখবর দেওয়ার জন্য। আপনারা আমার সঙ্গে যে কোনো সময় ফোন করবেন। মিঠুন চক্রবর্তী বলেন, আমি এই রাজ্যের প্রতিটি জেলাতে যাব ভোটের আগে। আপনারা প্রতিরোধ গড়ে তুলুন। ভয় পেলে ভয় দেখাবে, পাল্টা ভয় দেখান, দেখবেন আর ওদের ধারের কাছে পাবেন না। মঙ্গলবার এই রাজ্যের মুখ্যমন্ত্রী এসআইআর এর প্রতিবাদে বিদেশিদের জন্য রাস্তাতে মিছিল করে। এটাই নজিরবিহীন ঘটনা। মালদহের একটি হোটেলে মালদহ উত্তর এবং মালদহ দক্ষিণের কর্মীদের নিয়ে মিঠুন চক্রবর্তী এই বিজয়া সম্মেলন করেন।
তো বার্তা এই দিলাম, একসাথে লড়ুন। কেন পশ্চিমবঙ্গ এখন হয়ে গেছে একটা ধর্মশালা, যারা বাইরে থেকে লোক আসছে খাটিয়া ফেলে শুয়ে পড়েছে। তো আমরা অভারতীয়দের জন্য নেই, আমরা ভারতীয় মুসলিম যারা বাইরে থেকে হিন্দুরা এসেছে তাদের জন্য নেই। যেভাবে ওরা আমাদের সাথে ব্যবহার করবে সেইভাবে ব্যবহার করবে। ভয় পাচ্ছি বলেই ভয় দেখাচ্ছে। এবার সেটা না, অ্যাকচুয়ালি দেখুন, টিএমসির অ্যাকচুয়াল নিয়ে নতুন ফর্মটা হয়ে গেছে terror manufacturing company, TMC, terror manufacturing company. তো টিএমসি এখন এটা হয়ে গেছে, কি করবে না?
তথা আমাদের অভিভাবক আর অজয় গাঙ্গুলি মহাশয়।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।